ওম স্বস্তি ফিল্মস আয়োজিত 1431 বাংলা নববর্ষ ক্যালেন্ডার প্রকাশ ও সিনেমা সাহিত্য ম্যাগাজিন ওয়েবসাইট লঞ্চ হলো কলকাতা প্রেস ক্লাবে 22শে এপ্রিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধার শ্রীদাস ও অভিষেক দত্ত, সুপ্রতীক ভট্টাচার্য, প্রতীক কর্মকার। এদিন ওয়ার্ল্ড ক্যালেন্ডার মিউজিক ভিডিও অ্যালবামে বুকে জল, কামনার আগুন, ভালোবাসার দেশে, নতুন জীবন, দুই চোখে বাংলা টেলিফিল্ম মোহ পোস্টার লঞ্চ হলো। ক্যালেন্ডার শুটে যারা অংশগ্রহণ করেছে তাদের হাতে শংসাপত্র এবং স্মারক প্রদান করা হয়। সংস্থার মূল উদ্দেশ্য নতুন প্রতিভার বিকাশের সঙ্গীত শিল্পী থেকে মডেল অভিনেতা তাদেরকে নতুন জায়গা করে দেওয়া।
বলতে গেলে তো অনেক কথাই বলা হয়, আর ধন্যবাদ দিয়ে শেষ করা যায় না। ধন্য করে বাদ আমি দিই না, সবাইকে আমি আপন খুশি দিই। তো মঞ্চে যারা আছে উপস্থিত সকলকে অনেক ধন্যবাদ। রুদ্র আমাদের খুব কাছে একজন সঙ্গীত শিল্পী, আশা করি খুব তাড়াতাড়ি কাজ হবে। আর আমাদের সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুরা যারা এসে উপস্থিত হয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানাই প্রেস ক্লাবকে। আগামী আরও কিছু কাজ রয়েছে এখন সম্ভবত। সকলকে শুভ নববর্ষে অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমরা। আমাদের আজকে ওএসএফ থেকে কলকাতা প্রেস ক্লাবে আমাদের নববর্ষের ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার লঞ্চ হলো। পাশাপাশি আমাদের ওয়ার্ল্ড ক্যালেন্ডার লঞ্চ হয়েছে এবং সিনেমা সাহিত্য ম্যাগাজিন পত্রিকার ওয়েবসাইট লঞ্চ হয়েছে। তো আমাদের এখানে নতুনদের, নতুন মডেলদেরকে নিয়ে আমাদের এখানে কাজ হয়, আর নতুন মডেলরা যাতে আরও এগিয়ে যেতে পারে সেই সমস্ত কার্যক্রম আমরা এখানে করি। আর তার থেকে বড় জিনিস যেটা, সেটা হয়েছে আমরা নতুনদেরকে নিয়ে কাজ করা খুব বেশি পছন্দ করি, কারণ নতুনদের মধ্যে থেকে অনেক কিছু ট্যালেন্ট আমরা বার করতে পারি। এটাই বলবো আমি সকলকে। আর নতুনদেরকে একটা কথা বলতে পারি যে তারা আরও ভালো ভালো কিছু কাজ করুক, আমাদের সঙ্গে থাকুক।
কতজন ছিল আজকে নতুন পার্টি, মানে যারা অভিনয় বা গান?
টোটাল 24 জন মডেল ছিল, তার মধ্যে আমাদের 24 জন মডেল ছিল, 6 জন ক্যালেন্ডার মডেলের ছিল, আর ম্যাগাজিন লঞ্চ হয়েছে। ম্যাগাজিনে যারা ছিল তারা তো ম্যাগাজিনে রয়েছে। এটা আমরা গুনে বলতে পারি না যে কতজন ছিল, মোটামুটি আনুমানিক আমাদের এখানে 30 জন মডেল কাজ করে।
সারা বছরই দেখছি ওএসএফ বিভিন্ন ধরনের কাজ করছে, নেক্সট প্রজেক্ট কি আছে?
নেক্সট প্রজেক্ট বলতে আমাদের এখন আবার সামনে নিউ ইয়ার ক্যালেন্ডার লঞ্চ হবে, নিউ ইয়ার ক্যালেন্ডার শ্যুট হবে। সামনে আমাদের এখন একটা টার্গেট যে প্রতি মাসে আমাদের ম্যাগাজিন শ্যুট, ম্যাগাজিন লঞ্চ একটা টার্গেট নিয়েছি আমরা, সেটা করব। মানে সংবাদ থেকে শুরু করে আদার্স অন্যান্য মানে আমরা পরিষেবা সেটা আমরা দিতে পারবো।
ভালো লাগছে, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুনরা যাতে কাজ করে, নতুনরা যাতে সুযোগ পায়, সেরকমই এনারা একটা এত সুন্দর দ্বার খুলে দিয়েছেন আর কি সবার জন্য। এইটা দেখে খুব ভালো লাগছে। কাজ হোক আরও, নতুনদের কাজ হোক, নতুনরা কাজ সামনে আসুক, বড় হোক সবাই।
আপনার নামটা?
আমার নাম সুপ্রতীপ ভট্টাচার্য।
নমস্কার, আমি অভিষেক দত্ত, ওএসএফ ক্রিয়েশনের ইনচার্জ। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন বছর জুড়ে ওএসএফ এর পুরো গোটা বছরেই মিউজিক ভিডিও, শর্ট ফিল্মের প্রচুর কাজ আসছে। আজকেও সেই একাধারে বহু মিউজিক ভিডিও, মানে আমি এখন নাম বলতে পারবো না, এতগুলোর পোস্টার লঞ্চ হলো, শর্ট ফিল্মের পোস্টার লঞ্চ হলো। তাই সকলকে, নতুন যারা আসছে, কাজ করছে এখানে, তাদের সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এখানে যেভাবে নিট অ্যান্ড ক্লিন কাজ হয়, সেই যদি ভালো স্ট্যান্ডার্ড কাজ নিজেদেরকে দিতে চাও বা আমাদের অডিয়েন্সকে দিতে চাও, তো অবশ্যই ওএসএফ এর সাথে যুক্ত হও। আর নতুন প্রত্যেককে, প্রত্যেকজন আর্টিস্ট যারা আছে তাদের সকলকে একটা কথা বলবো, সবাই সেলিব্রিটি হওয়ার পেছনে প্রচণ্ড পরিমাণে ছুটছে। কেউ অন্য আশেপাশের লোক সেলিব্রিটি না বললেও নিজেরাই নিজেকে সেলিব্রিটি বলছে। তো সবাই একটু শিল্পী হতে চাও, কারণ আমাদের মডেলিং, অ্যাক্টিং প্রত্যেকটা প্রফেশনই আমাদের শিল্পী সত্তা নিয়ে আমাদের কাজ। তো নিজেকে যদি শিল্পী না গড়ে তোলো, সমাজ কিন্তু বা সোসাইটি কিন্তু তাকে সেলিব্রিটি তকমা দেয় না। তার জন্য আগে শিল্পী হও, নিজের কাজ, নিজের যে ক্রাফটটা আছে সেটাকে ভালো করে অডিয়েন্সকে প্রেজেন্ট করো, দেন ডেফিনেটলি অনেক উঁচু জায়গায় সবাই পৌঁছতে পারবে। এটাই বলবো যে সবাই ভালো কাজ করো, মানে ধৈর্য হারিয়ে ফেলে খারাপ কাজের দিকে দৌড়ে চলে যাও না, কারণ আমাদের এই ইন্ডাস্ট্রিটা অনেক আলো, অনেক কিছু আছে, তো সবাই ছুটে যেতে চায়। তাই বলবো যে একটু ধৈর্য ধরে ভালো কাজের সাথে থাকো, ওএসএফ এর সাথে থাকো, বাংলা সিনেমা, বাংলা মিউজিক ভিডিওগুলোর পাশে দাঁড়াও সবাই।
খুব ভালো লাগছে। ওএসএফ এর সমস্ত উদ্যোগ যেন সফল হয় এই কামনা করি। ইভেন্টটা খুব ভালো হয়েছে, খুব এত গরম তার মধ্যে ইভেন্টটা হয়েছে, খুব সাকসেসফুলি হয়েছে। মিডিয়া ভাই বোনেরা এসছেন, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আপনারা নতুন যারা আছেন তারা আসুন, ওএসএফ এ কাজ করুন এবং আরও এগিয়ে যান, এটাই চাইব। Thank you.